আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের প্রজেক্টে আমরা ছাদের shuttering যে ছাউনি কাঠগুলো থাকে সেই কাঠগুলো কিন্তু আমরা বিছানো শেষ করছি এবং এই কাঠগুলো এখন আমরা প্রতিটাতেই তার কাটা, যেটাকে আপনার পেরেক বলে থাকি অনেক সময়, তো এই পেরেক বা তার কাটা দিয়ে প্রতিটা কাঠ এবং ডাসার ভিতরে সংযোগ রাখার জন্য মারতে হবে, যাতে করে এই শাটারগুলো নড়তে না পারে। এরপরে আমরা যে কাজটা করব তা হচ্ছে শিট, অর্থাৎ যে প্লেন শিটগুলো এর উপরে আমরা বিছিয়ে দেব, তারপরে আমরা রড বাইন্ডিং করব। তো আমরা এইগুলো যেহেতু আমাদের এই তক্তা এই কাঠগুলো আমাদের এক ইঞ্চি, সেহেতু আমরা দুই ইঞ্চি পেরেক অর্থাৎ যে তার কাটা সেটা দিয়ে আমরা আটকে দিচ্ছি। এদিকে হয়ে গেছে, এখন এদিকে বাকি আছে এবং দেখতে হবে যেন কোনো ডাসা ফাঁকা না যায় বা গ্যাপগুলো বড় না হয়। এখানে ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চি কাঠগুলো আমরা ব্যবহার করেছি এবং প্রতিটা গ্যাপে এইভাবে আমরা সাজিয়ে নিয়েছি। যেহেতু কাঠগুলো এইভাবে অনেকগুলো ছোট থাকে বড় থাকে, তো এইভাবে আমরা সবগুলো মিলার পরে আমরা যে কাজটা করেছি তা হচ্ছে পেরেক মেরে আটকে দিয়েছি। এরপরে আমরা যে কাজ করব তা হচ্ছে ক্লিন শিট বিছিয়ে দেব সবগুলোতে। বিছিয়ে দেওয়ার পরে আমাদের রডের কাজগুলো চালু হবে। প্রথমে আমরা যে কাজটা করব তা হচ্ছে আমরা বিমের রডগুলো সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার পরে যে স্ট্র্যাপ বা চুড়ি থাকে সেগুলো আমরা প্রতিটা জয়েন্টে চব্বিশ নাম্বার তার দিয়ে বাঁধার পরে আগে আমরা বিমের কাজ যখন আমাদের ওকে হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাবে, তখন আমরা বিমের স্থানে অর্থাৎ shuttering য়ের ভিতরে বিমের রডটাকে আমরা ফালে দেব। দেওয়ার পরে আমরা ছাদের কাজ শুরু করব, অর্থাৎ ছাদের রড বাইন্ডিং কাজ শুরু হয়ে যাবে। আর এর ভিতরে আমরা যেহেতু এর আগে এই ছাদটা লেবেলিং করেছিলাম, আবার কিন্তু আমরা যখন আমাদের কাজটা শেষ হয়ে যাবে রড বাঁধা, তখন কিন্তু আবার আমরা আর একবার লেভেল চেক দেব যে লেভেলটা আমাদের ঠিক আছে কি না। অনেক সময় কাজ করার দরুন খুঁটিগুলো একটু এলোমেলো হয়ে যায় বা দেবে যায়, এই কারণে আবার চেক করতে হবে, অর্থাৎ বারবার চেক করে দেখতে হবে যে কোনো বাঁশ যেন লুজ না হয় বা ঝুলে না থাকে। যদি ঝুলে থাকে বা লুজ হয় সেটাকে শক্ত করে দিতে হবে। যদি বাঁশের খুঁটির গোড়ায় কাঠের টুকরা দেওয়া দরকার হয় তারপরও দিয়ে সেই কাজগুলো কিন্তু করতে হবে। তো আমি আজকে যতটুকু আমাদের কাজ সামনের দিকে যাচ্ছে ততটুকু আমি আজকে ভিডিও আপনাদের করলাম। আর আমাদের বিমগুলো তো দেখতেছেন, এখন আমরা রড বাঁধি নেই। তো রড বাঁধা শুরু হলে বিস্তারিত সব ভিডিও আপনারা পেয়ে যাবেন। এর জন্য অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক এবং শেয়ার করবেন, আপনাদের বন্ধু বান্ধবের মাঝেও সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি রেগুলার Construction Site নিয়ে, রিয়েল এস্টেট কোম্পানি নিয়ে ভিডিও আপলোড করে থাকি। অবশ্যই আপনারা পাশে থাকবেন এবং আমার প্রতিটা কাজেই আপনারা ভালো মন্দ বা কীরকম কাজ আপনারা চান সে বিষয়ে মতামত দিবেন। আমি সেই হিসাবে আপনাদের ভিডিও বা কন্টেন্ট আপডেট করব, আপলোড করব। তো যাই হোক, আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ।